স্যার, কি কারণে আজকে আপনাদের এই ডাকা হয়েছে আজকে এখানে?
আপনারা জানেন যে মানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে হারিয়ে যাওয়া মোবাইল, যেগুলোর ভিত্তিতে চন্ডীতলা থানায় বিভিন্ন সময় অভিযোগ দায়ের হয়েছে, সেই অভিযোগের ওপর ভিত্তি করে আমাদের চন্ডীতলা থানার টিম, থানার আধিকারিক জয়ন্ত পালের, ইন্সপেক্টর জয়ন্ত পালের নেতৃত্বে থানার বিভিন্ন অফিসার এবং আমাদের সাইবার হেল্প ডেস্কের পূর্ণিমা আছে, এদের তৎপরতায় আমরা আপাতত তেইশটি মোবাইল উদ্ধার করতে পেরেছি এবং বড়দিনের প্রাক্কালে সেই মোবাইলগুলি তাদের যারা অরিজিনাল ওনার তাদের হাতে ফিরিয়ে দেওয়ার জন্যই আজকে এটা করা হয়েছে।
এগুলো কি আহ, মানে বিভিন্ন জায়গা থেকে, চন্ডীতলা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে?
চন্ডীতলা থানার এলাকার বিভিন্ন জায়গা থেকে এগুলো হারিয়ে গিয়েছিল এবং তার ভিত্তিতেই অভিযোগ হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই আমাদের তদন্তে নেমে আমরা এই মোবাইলগুলো উদ্ধার করতে পেরেছি।
স্যার, কত নাম্বার সব ইউনিট আছে এটা টোটাল?
টোটাল এখানে তেইশটি মোবাইল আছে।
আর ওর সঙ্গে কি কি আছে স্যার?
এর সাথে আর কিছু নেই, মোবাইলই আছে, অনলি মোবাইল আছে।
Only mobile. আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম তমাল সরকার, এসডিপিও চন্ডীতলা।
ভালোই লাগছে। ছ মাস হবে। হুম হুম। ওটা কি ধরনের নাম পড়তে? শুভ সিং।
হ্যাঁ, চোদ্দোই আগস্ট চোদ্দোই আগস্ট হারিয়েছিল আইয়া হসপিটাল থেকে। ভালোই লাগছে। আমার নাম মেহরাজ মল্লিক।
হ্যাঁ, আর আড়াই মাস হলো কমপ্লেন করেছিলাম, পেয়েছি, খুব আনন্দিত। প্রশাসন পাবলিকের সাথে আছে, এটাই আমরা আনন্দিত। আলাউদ্দিন মল্লিক, আমাদের নবাবপুর ছিটপুকুর।
ছ মাস আগে মোবাইল হারিয়েছিল, ছ মাস পরেই ফেরত পেলাম, পেয়ে খুবই মানে আনন্দ। পাবো বলে আশা করিনি, পেয়ে গেলাম অপরালয়তে। চন্ডীতলা থানার খুব সেবা ভালো। বরকত আলী মল্লিক।
আমার হারিয়েছে দু তারিখে, চার তারিখে কমপ্লেন করেছি, আর এক মাস কুড়ি দিনের মাথায় পেলাম বাজারে। অসংখ্য ধন্যবাদ। না না না, অসংখ্য ধন্যবাদ পুলিশকে। আমার নাম সুজাতা মিত্র।